হোসেন মোহাম্মদ জাবেরের নেতৃত্বে পুষ্পার্ঘ্য অর্পণ করেছে।
আমি একজন তরুণ হিসাবে আমার ভাষা শহীদদের প্রতি অবশ্যই শ্রদ্ধা জ্ঞাপন করছি।
২৬ নম্বর ওয়ার্ড লালবাগ থানা এর আহ্বায়ক
আর জুলাই গণ অভ্যুত্থানের কথা যেহেতু উঠে আসছে বারবার, আমি কখনোই আমার এই জুলাই গণ অভ্যুত্থানকে আমার সেই ৭১-এর যুদ্ধের সাথে আমি তুলনা করতে চাচ্ছি না, কারণ সেটা অনেক বড় বিষয় আমার কাছে, আমার সহ যোদ্ধাদের কাছে।
মোতাহার হোসেন বাবুলের নেতৃত্বে পুষ্পার্ঘ্য অর্পণ করেছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মোহাম্মদ সাইফুল ইসলাম এবং মির্জা মোহাম্মদ খসরু নেতৃত্বে পুষ্পার্ঘ্য অর্পণ করেছে।
যদিও আমি এই গণ অভ্যুত্থানের সাথেও জড়িত ছিলাম, যুদ্ধ করেছি, আমরা একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ চেয়েছি, আগেও চেয়েছি, আমাদের এই যুদ্ধ সবসময় জারি ছিল, জারি থাকবে।
বাংলাদেশ সাংস্কৃতিক জোট সভাপতি আবু লায়েস মুন্না এবং সাধারণ সম্পাদক শাহজামাল আমিনুলের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করছে।
এই পথ অবলম্বন করেই আমরা আমাদের যাত্রা আগেও যেভাবে শুরু করেছিলাম, আমরা সেই পথেই অনুসরণ করে আমরা আগাচ্ছি।
বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী কেন্দ্রীয় সংসদ সাধারণ সম্পাদক জামশেদ আনোয়ার তপন এবং সহসভাপতি হাবিবুল আলমের নেতৃত্বে পুষ্পার্ঘ্য অর্পণ করছে।
আর তরুণ প্রজন্মের জন্য আমি আবারও বলছি যে আমাদের ভাষার শহীদেরা যে আমাদের ভাষার জন্য আত্মত্যাগ করেছেন, আমাদের উচিত সেই আত্মত্যাগকে মর্যাদা দিয়ে আমাদের নিজ ভাষাকে প্রাধান্য দিয়ে নিজ ভাষা বেশি বেশি চর্চা করা।
রিক্সা ভ্যান ইজি বাইক শ্রমিক লীগ সভাপতি আব্দুল কুদ্দুস এবং সহসভাপতি নুরুজ্জামানের নেতৃত্বে পুষ্পার্ঘ্য অর্পণ করছে।
অবশ্যই ইংরেজি একটি গ্লোবাল ভাষা যেটা আমাদের বিশ্বব্যাপী এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, তবুও আমি বলবো বাংলা ভাষা বেশি বেশি চর্চা করুন, নিজের ভাষাকে প্রাধান্য দিন।
সুরভি একটি বিশ্বাস, এই স্লোগানে এখন পুষ্পার্ঘ্য অর্পণ করছেন সুরভি।
যেহেতু আমরা এই ভাষার জন্যই যুদ্ধ করেছি, আমাদের লাখো শহীদ এই ভাষার জন্যই তাদের রক্ত দিয়ে গেছেন, আমাদের মায়েরা তাদের ইজ্জত হানি হয়েছে আমাদের এই ভাষার জন্যই,
৪১ নম্বর ওয়ার্ড ওয়ারি থানা বিএনপি সভাপতি ফরহাদ হোসেন মুকুল এবং সাধারণ সম্পাদক হাজী রাহাতের নেতৃত্বে পুষ্পার্ঘ্য অর্পণ করছে। তুরাগ থানা বিএনপি ভারপ্রাপ্ত
ভাষার জন্য ইজ্জতহানি হয়
ভাষার
আহ্বায়ক হারুন রশিদ
নাই, ভাষার জন্য শুধু
জন্য
এবং যুগ্ম আহ্বায়ক
রক্ত
যুদ্ধ করে গেছেন।
মহিউদ্দিন সোহাগ, রিপন হাসান খন্দকার এবং মোহাম্মদ বিপ্লবের নেতৃত্বে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছে।
মানে এই শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে আমি আবারও বলছি, আমাদের ভাষাকে কখনো নিম্নভাবে দেখবেন না, আমাদের ভাষাকে বেশি বেশি চর্চা করুন, আমাদের ভাষা যেন সর্বস্তর পৌঁছে যেতে পারে, আমরা যেন আমাদের ভাষাকে
শাহ আলী থানা ঢাকা উত্তর বিএনপি ৯৩ ওয়ার্ড সভাপতি আফসার আলম খান সেলিম এবং যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস এবং নবীন ভূঁইয়ার নেতৃত্বে পুষ্পার্ঘ্য অর্পণ করছে।
বাংলা মানে বাঙালির জন্য, বাংলা ভাষার জন্য আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটা ২১শে ফেব্রুয়ারি হয়েছে, সেখানে আপনার গর্বের জায়গাটা কোথায়, কোন থেকে?
৪৩ নম্বর ওয়ার্ড বিএনপি সূত্রাপুর থানা অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান ফয়েজ, সাধারণ সম্পাদক সোলায়মান এর নেতৃত্বে পুষ্পার্ঘ্য অর্পণ করছে।
একজন বাঙালি হিসেবে অবশ্যই এটা আমি গর্ববোধ করি। আমার মায়ের ভাষা আমি এখন সাবলীলভাবে বলতে পারছি।
৯৩ নম্বর ওয়ার্ড বিএনপি রূপনগর থানা মোহাম্মদ মনির হোসেন সভাপতি এবং মোহাম্মদ মানিক যুগ্ম সাধারণ সম্পাদকের নেতৃত্বে পুষ্পার্ঘ্য অর্পণ করছে।
শুধু আমার কথা, একজন বাঙালি হিসেবে যেমন আমার কাছে আমার বাংলা ভাষা, আমার মায়ের ভাষা আমার কাছে প্রিয়, আমার আত্মার ভাষা, যে আমার আত্মপ্রকাশের ভাষা, সকল পৃথিবীর সকল ভাষাকেই আমি সেভাবে শ্রদ্ধা করি।
ঢাকা মহানগর দক্ষিণ সবুজবাগ থানা বিএনপি ৪ নম্বর ওয়ার্ড সভাপতি সিরাজুল ইসলাম এবং সাধারণ সম্পাদক ইকবালের নেতৃত্বে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছে।
সকলের মায়ের ভাষাই তার আত্মার ভাষা, তার আত্মপ্রকাশের ভাষা। তো সকল ভাষার প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার নিজ ভাষার প্রতি শ্রদ্ধা রাখি, সকলের মায়ের ভাষার প্রতি আমি শ্রদ্ধা রাখি।
ধানমন্ডি থানা বিএনপি সহসভাপতি আবু নাসের মোহাম্মদ লিটন।